নবদ্বীপে তো সবাই মহাপ্রভুকে ভালোবাসে না, তো যারা ভালোবাসে এরা বলছে হাই রে, আমরা এত মানুষ নৌকায় উঠেছি, নৌকায় এখন ডুবু ডুবু প্রায়, আর সেই সময়কালে মহাপ্রভু মৃদু মৃদু হাসছে, এ কেমন আচরণ? এই মহাপ্রভু যখন হাসছে আরো ঝোড়ো বাতাস উঠে গেল। ওরে বাবা রে বাবা, যখন ঝোড়ো বাতাস উঠলো, ওই যে জীবনে যারা হরিনাম করেনি এবার তারা বলতে শুরু করেছে কি, হরিবোল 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 হরি।
হরি হরি নিতাই গৌর হরি হরি।
ওরে তীরা দিতে বলেন, তীরা দিতে বলেন তাহলে হবে। হ্যাঁ, ওই যে নৌকা ডুবু ডুবু প্রায়, তো আজকে মহাপ্রভু এটা দেখে মৃদু মৃদু হাসছে। যারা জীবনে হরিনাম করেনি তারাও এবার প্রাণের ভয়ে বলছে হরিবোল হরিবোল। কেন? এ যাত্রায় হরিবোল বললে যদি একটু বেঁচে যায়। তো নিত্যানন্দ প্রভু এবার মহাপ্রভুকে ধমক দিল, এই ভাই, নৌকা ডুবি ডুবি অবস্থা, আমাদের প্রাণ যায় যায় ভাব, আর তুই মৃদু মৃদু হাসছিস কেন? বলো দাদা, এই যে যারা আজকে নৌকায় উঠেছে, আমি একদিন তাদের দরজায় দরজায় গিয়েছিলাম হরিনাম নিয়ে, বলেছিলাম হে জগদীপ, তোরা তোমরা একবার প্রেম ভরে হরিনাম শ্রবণ করো, উচ্চারণ করো, কিন্তু তারা বলেছিল না। ঠিক তারাই আজকে প্রাণের ভয়ে হলেও নৌকা ডুবু ডুবু অবস্থা, প্রাণের ভয়ে হলে বদনে হরিনাম গাইছে
হা হা হা।
প্রাণের ভয়ে। কেন? এটা কি মহাপ্রভু যে নৌকা নিয়ে এসেছিল সেই নৌকা? না, এই যে আমাদের দেহ নৌকাখানা, সারা জীবন তো কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য এইসব যাত্রী পারাপার করে গেলাম। করেছি কিনা? করেছি তো, প্রচুর পরিমাণে করেছি। এত যাত্রী পারাপার করেছি যে ভগবানকে মনেই নেই। হুম তো মহাপ্রভু বলছে যে দাদা নিত্যানন্দকে, আমি যখন তাদের দরজায় গিয়েছিলাম যে তোমরা হরিনাম করো, তারা হরিনাম করেছিল ছিল না। আর আজকে যখন বলেছি যে আজকে খেয়াঘাটে কোনো করি লাগবে না পারাপার হতে, দেখো যে জীবনে হরিনাম করেনি সেও হরিনামে নৌকায় বসে আছে।
আহা।
তো যেখানে মহাপ্রভু নৌকার কান্ডারি হয়েছে সেই নৌকা কি ডুবতে পারে? যত ঝোড়ো বাতাস উঠুক, এই নৌকা কান্ডারিকে শক্তপোক্ত রাখতে হবে। এটা তো দেহ তরী, এই তরীর মাঝিকে রাখতে হবে আচার্য শ্রী গুরুদেব। আর স্মরণ করতে হবে কি? বৈষ্ণব চরণ। জাগতিক জগতে বৈষ্ণব চরণ স্মরণ রাখলে তোমাদের মানব জন ওগো ধন্য হবে।
ও তোমাদের তোমাদের মন জানো এ জনম ধন্য তোমাদের ধন্য হবে।
সদ্গুরু চরণ,
ওরে বৈষ্ণব চরণ ধুলি।
সদ্গুরু চরণ আশ্রয় করে
আহা।
তোমাদের এমন মানব জন জন্ম ধন্য হবে।
ওরে সদ্গুরু চরণ, ওরে গুরু চরণ চরণ আশ্রয় করলে
তোমাদের
আমাদের ভালো যেন ধন্য।
জগতে এমন সময়
বেশ ভাই,
আর হবে কিনা,
জগতে জগতে এমন আর হবে কি না।
এমন সাধু গুরু গুরুর চরণ পাবা,
বেশ ভাই,
এমন সময় হবে না,
এমন সাধু গুরু ওরে চরণ
এমন সময়
এমন সময় কোনদিন হবে কি না।
এমন সাধু গুরু বৈষ্ণবে ওই না চরণ পাবা।
সাধু গুরু চরণ পাওয়া আমার ভাগ্যে হয় কি না। সাধু গুরুর চরণ পাওয়া আমাদের এমন সময় এ সময় হবে হবে কি না। আরে
এই ভাই সাউন্ডটা একটু বাড়াও তো একটু।
এই যে আমরা আজকে এমন হরিনাম করছি, ভক্ত সঙ্গ করছি, এটা কিন্তু কম সাধনায় পাই নাই। আমরা তো মানুষ, চুরাশি লক্ষ জনা মাত্রদার ভ্রমণ করবার পর সাধের মানব জন্ম পেলাম। অতি সহজেই কি কৃষ্ণ ভজন পেয়েছি?
হা
পাইনি। চুরাশি লক্ষ বার আমাদের জন্ম হয়েছে। শুধু এটা শুনি, কিন্তু কোনোদিন কি হিসাব করেছি আমরা? হিসাব করেছি? শুধু কীর্তনিয়ারা বলে যায়, বৈষ্ণবরা বলে যায়, পাঠকেরা বলে যায়, আমরা শুধু শুনি যে চৌরাশি লক্ষ জনা, চৌরাশি লক্ষ বার ভ্রমণ, কিন্তু কোনোদিন হিসাব করে ক্যালকুলেটর মেরে দেখিনি। যদি হিসাব নিতে চান, কোনো বৈষ্ণবের কাছে যেতে হবে, কোনো পাঠকের কাছে যেতে হবে, কোনো কীর্তনিয়ার কাছে যেতে হবে।
বাহ।
কুড়ি লক্ষ বার উদ্ভিদ কুলে জন্ম, বৃক্ষ, আম জাম জামরুল কত উদ্ভিদ হয়েছি, কত গাছ হয়েছি, কিন্তু মুক্তি পেলাম কবে? ঠিক যেই দিন তুলসী বৃক্ষ রূপে জন্ম হলো,
হা
সেই দিন আমরা বৃক্ষকুল থেকে মুক্তি পেলাম। নয় লক্ষ বার জলে জন্ম, সাপ হলাম, কাঁকড়া হলাম, মাছ হলাম, কিন্তু উদ্ধার পেলাম কবে? ঠিক যেই দিন শঙ্খ রূপে আমাদের জন্ম হলো,
বেশ ভাই,
সেই শঙ্খে গৌর গোবিন্দের ধ্বনি হলো,
প্রেম সে প্রেম সে হরিবাল রে হরি এ
সেই দিন শঙ্খকুল থেকে মুক্তি পেলাম। এগারো লক্ষ বার পোকামাকড় হয়েছি, কত কীট হলাম, পোকা হলাম, মাছি হলাম, অবশেষে উদ্ধার হলাম কবে? ঠিক যেই দিন মৌমাছি রূপে আমাদের জন্ম হলো, আর বিভিন্ন রকম ফুলের মধু সংগ্রহ করে চাকে ভরে দিলাম, সেই চাক থেকে মধু নিয়ে এসে আমার গৌর গোবিন্দের সেবা হল।
হা
সেই দিন
হরিবাল
সেই দিন কীটকুল থেকে মুক্তি পেলাম। এবার আঠারো লক্ষ বার আরো বিভিন্ন রকম কীটকুলে জন্ম, ছয় লক্ষ বার আমাদের গাভী কুলে জন্ম।
আহা
গাভী চেনেন? গরু কুলে জন্ম। বিভিন্ন রকম পশু হয়েছি, বাঘ হলাম, সিংহ হলাম, হাতি হলাম, ইত্যাদি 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 ইত্যাদি। অবশেষে মুক্তি পেলাম কবে? যেই দিন ধেনুকুলে আমাদের জন্ম হলো আর পবিত্র দুগ্ধ দিয়ে আমার গৌর গোবিন্দের সেবা হলো, সেই দিন আমরা ধেনুকুল থেকে মুক্তি পেলাম। এবার মাত্র চার লক্ষ মানবকুল। কোন বৈষ্ণব যদি কৃপা করে বলে এত জনম ঘুরে আসতে হবে না, এত জনম ঘুরে আসতে হবে না, ঠিক যেমন হরিদাস প্রভু যে গাছতলায় বসে ভজন করত, কোন বৈষ্ণব যদি সেই সেই মতো করে বলে, এই যেমন এই আম গাছতলায় বসেই দৈনন্দিন কৃষ্ণ ভজন করত, যদি শুদ্ধচারী বৈষ্ণব হয়, আর যদি গাছকে বলে গাছ তুই আমার এই কৃষ্ণ ভজনে অনেক সহায়তা করেছিস, এই যে রৌদ্রের তাপ তোর পাতা দিয়ে আমাকে ছায়া দিয়েছিস, অক্সিজেন দিয়েছিস, আমি বাতাস পেয়েছি, আমার কৃষ্ণ ভজনে তুই এত সহায়তা করেছিস, যা এই চৌরাশি লক্ষ জনা তোকে ঘুরে আসতে হবে না, আগামী জন্মে তুই মানুষ জন্ম পাবি আর মানুষ জন্ম পেয়ে কৃষ্ণ ভজন লাভ করবি।
হরিবল রে একবার হরি হরি।
ঠিক সেই রূপ কৃপা করুণা করার জন্য আমার মহাপ্রভু নবদ্বীপে আসলো। কি নিয়ে? স্বরূপটাই পাল্টে গেছে। স্কন্ধে ভিক্ষার ঝুলি, দ্বাদশ অঙ্গে তিলকাবলী, মাথায় হরিনামের ডালা। জগজীবের দ্বারে দ্বারে ঘুরছে আর বলছে, ভাই তোমরা করো কৃষ্ণ, ভজ কৃষ্ণ, লহ কৃষ্ণ না,
লহ কৃষ্ণ
কৃষ্ণ সহিত আছে আপন পরা।
আপন পর।
এই যে এমন কৃষ্ণ ভজনের গৌর ভজনের উত্তম জন্ম পেয়েছ তোমরা, এমন মানব জন্ম যদি
জনম যদি
আরো ভজনযোগ্য জন্ম করিতে চাও, তবে আগে বদন ভরে বলো হরি হরি।
ও সবাই সবাই বদন ভরে বল হরি বল হরি।
এমন সোনা জানো
ভাই,
যদি গৌর সেবায় লাগাতে চা,
হা
বদন ভরে বলো হরি হরি।
ও আমার সোনার জন সোনার।